প্রাণী কল্যাণ পক্ষ উপলক্ষে অ্যান্টি র্যাবিশ পরিকল্পনার সঙ্গে মিলেমিশে বাঁকুড়া শহরে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ প্রাণী কল্যাণ কেন্দ্রিক আলোচনা সভা। এই সভার মাধ্যমে শহরের অবলা পথচারী প্রাণীদের প্রতি সহানুভূতি, দায়িত্ববোধ এবং মানবিক আচরণের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। আলোচনায় জোর দেওয়া হয় কীভাবে ভালোবাসা ও সচেতনতার মাধ্যমে এই প্রাণীরাও সমাজে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে নিরাপদে বেঁচে থাকতে পারে। সভায় অংশগ্রহণকারীদের প্রাণী নৃশংসতার ইতিহাস ও তার ভয়াবহ প্রভাব সম্পর্কে অবহিত করা হয়। বক্তারা জানান, অমানবিক আচরণ কেবল প্রাণীদের ক্ষতি করে না, সমাজের নৈতিক অবক্ষয় ডেকে আনে। এই প্রসঙ্গে প্রাণীদের প্রতি দয়া, সহমর্মিতা, আইনি সচেতনতার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পায়, যাতে ভবিষ্যতে এ ধরনের নৃশংসতা রোধ করা যায়। আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল পথ কুকুরদের নির্বীজকরণ কর্মসূচি। এ বিষয়ে প্রাণী কল্যাণ দপ্তর, বাঁকুড়া পৌরসভা এবং বাঁকুড়া জেলা পরিষদের মধ্যে একটি যৌথ আলোচনা হয়। সভায় সিদ্ধান্ত হয়, পরিকল্পিত মানবিক পদ্ধতিতে নির্বীজকরণ কর্মসূচি রূপায়ণ করলে পথকুকুরদের সংখ্যা নিয়ন্ত্রণের পাশাপাশি তাদের স্বাস্থ্য নিরাপত্তাও নিশ্চিত করা সম্ভব হবে। এদিন প্রাণী কল্যাণ বিভাগের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডল স্পষ্ট ভাষায় বলেন, বাড়িতে পশু এনে খেতে না দেওয়া, পথকুকুরের গায়ে গরম জল ছোড়া, পাথর মারা বা বিনা কারণে লাঠি দিয়ে মারধর, এইসব আইন বিরুদ্ধ কাজ। ধরা পড়লে আইন তার যথাযথ ব্যবস্থা নেবে। তার এই বক্তব্য সভায় উপস্থিত সকলের মধ্যে আইন মানার পাশাপাশি প্রাণীদের প্রতি দায়িত্বশীল আচরণের বার্তা আরও দৃঢ় করে তোলে।
আমাদের সোসাইটিতে। এবার আসি কি কি ধরনের অ্যানিম্যাল ক্রুয়েলটি আমরা যারা আমরা এখানে আছি, আমরা সচরাচর বা লিগাল আঙ্গিক আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। ইস্যুটা কি? We speak for those who cannot speak for them.
সম্পূর্ণরূপে সহযোগিতা করতে রাজি আছি, আপনাদেরকে সহযোগিতা করব, আমরা এগিয়ে যান, আমরা সাথে রয়েছি। কিন্তু এটা একটু মাথায় রাখতে হবে, এটা অনেক জায়গা থেকে অনেক ব্যাপারে অনেকই প্রায় প্রতিদিন আমাকে বা চেয়ারম্যান ম্যাডামকে ফোন করেন ব্যাপারটা নিয়ে। আমরাও চেষ্টা করছি যাতে আমরা এটা করতে পারি এবং আমাদের যারা এনজিও রয়েছে তাদেরকেও বলবো। আমি মাঝে মাঝে অনেক সময়তে এসডিও সাহেবকে বলি ফোন করে, উনি বলেন হ্যাঁ আমি দেখছি ব্যাপারটা, কিন্তু একটু যারা এনজিওতে আছে তাদেরকেও বলবো যে আমাদেরকে সহযোগিতা করার জন্য, যাতে আমরা।
কে যথাযোগ্য দ্বীপ্রাহরি শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন, যথাযোগ্য সম্মান, প্রণাম, অভিবাদন জানাই। আজকের যে প্রাণী সপ্তাহ, সেই উপলক্ষে যে কার্যক্রম, সেটার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। মঞ্চে উপস্থিত আছেন বাঁকুড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান।
অ্যাক্টিভিটিগুলো চলবে, যেই কাজটা নিয়ে আমরা আজকে সবাই চিন্তা করছি, চাইলেই করতে পারছি না কেন? কেন আমাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার নেই। সেই ইনফ্রাস্ট্রাকচারের জন্য যেটা বলা হয়েছিল point three zero acre land আমাদের দেওয়া হয়েছিল আইলাকান্দির ওখানে, এটা ইনফ্রাস্ট্রাকচার করার জন্য। সেইটা এগেইন রিভ্যালিডেট করার জন্য ডাইরেক্টরেট থেকে চিঠি এসেছিল আজ থেকে বছর খানেক আগে। অনেক লড়াই টড়াই করে অনেক খবর টবর নিলাম, আন্ডার the current বলছি, ওই ল্যান্ডে নাকি কেস ফাস কিছু একটা হয়েছে, ওইটাকে আলটিমেটলি ফাইনালাইজ করে আমরা স্টেটে পাঠিয়েছি ফর অ্যাপ্রুভাল। যদি ওটা হয় তাহলে ওখানে সেন্ট্রাল যে কমিটি আছে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে কমিটি।
আচ্ছা, এই যে প্রাণী কল্যাণ দপ্তরের আজকের এই প্রোগ্রাম, এই প্রোগ্রামটার গুরুত্ব কতটা?
ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ তাৎপর্যপূর্ণ আজকের সমাজের জন্য। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আমাদের সকলের যেমন বাঁচার অধিকার আছে প্রত্যেকটি মানুষের, তেমনি প্রত্যেকটি প্রাণীরও বাঁচার অধিকার আছে। এবং সেখানে দেখা যাচ্ছে অনেকে শিক্ষার অভাবেই হোক, মানে ক্রুয়েলটিটা এত অনেকের বেড়ে যাচ্ছে যে নিরীহ পশুদের ওপর মানুষ কিন্তু নির্যাতন করতে মানে পিছু হটছে না। সেখানে সেটা কুকুর হোক, বিড়াল হোক বা যে কোনো মানে পাখি হোক, ঠিক আছে, সেখানে কিন্তু আমরা রেগুলার দেখতে পাচ্ছি যে পশু পাখিদের যেন বাঁচার অধিকার নেই এই সমাজে। এরকম একটা মানে দিকে আমরা এগোচ্ছি, যেটা কিন্তু কাম্য নয়। এবং আমি একজন সামাজিক একজন সচেতন মানুষ হিসাবে এবং এই দপ্তরের কর্মাধ্যক্ষ হিসাবে একটাই অনুরোধ করব যে প্লিজ, আমাদের মানুষের যেমন বাঁচার অধিকার আছে, প্রত্যেকটি প্রাণীর বাঁচার অধিকার আছে। তাই তাদের উপর নির্যাতন বন্ধ করে আসুন আমরা চেষ্টা করি কিভাবে তারাও সমাজে ভালোভাবে বাঁচতে পারে। এই যে অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে কুকুরের গায়ে গরম জল ছুড়ে দিচ্ছে, কোথাও দেখা যাচ্ছে যে কুকুরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তারপরে তাদের কোমর ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, অনেক সময় তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার পর তারা মারা যাচ্ছে। এটা কাম্য নয়। বাড়িতে আপনি একটি পশু বা পাখিকে পুষছেন, নিয়ে আসছেন নিজের স্ট্যাটাসের জন্য, তারপরে দেখা যাচ্ছে তার প্রকৃত কেয়ার নেওয়া হচ্ছে না, সেটা কিন্তু কখনোই ঠিক না। এবং এখন কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সেরকম কোনো মানুষ কিন্তু হাতে নাতে ধরা পড়লে এবং নন বেলেবল সেকশনে কিন্তু তার উপর কিন্তু আইন প্রয়োগ হবে, যেটা কিন্তু আমরা চাইছি না সাধারণ মানুষের উপর সেই ঝামেলাটার মধ্যে তারা যাক। তাই একটাই কথা আমি বলতে চাই যে আরও একটু আমাদের মানুষকে সচেতন হতে হবে এবং হসপিটালে যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার রয়েছেন, মেডিকেল অফিসাররা রয়েছেন, তাদেরকে একটু মানবিক হতে হবে। কারণ সরকার তো চাইছে, কিন্তু সরকার তো আমরা সকলকে নিয়ে, একা তো কেউ কিছু করতে পারে না না এবং সেখানে শুধু মানুষদেরকে সচেতন হয়ে এগিয়ে আসতে হবে।